কি সুন্দরী, কই যাও? হ্যাঁ, আমারও নিয়ে যাও সাথে।
এই, আপনি কি করছেন? আমার হাত ছাড়েন! আমার হাত কেন ধরছেন আপনি?
কেবল তো হাত ধরছি, এরপর আরো কত কিছু করব।
হাতটা ছাড়তে বলছি, বেশি কিছু করলে কিন্তু আমি লোকজন ডাকবো।
ডাক লোকজন ডাক, এই নির্জন জায়গার মধ্যে তোরে কে বাঁচায় এটা আমিও দেখ।
ছাড় বলছি। আমি এক্ষুনি আমার ভাইকে কল করে এখানে ডেকে নিয়ে এসে দেখবেন আপনার অবস্থা কি করি আমি।
কল দিবি? দে কল দে, এক্ষুনি দিবি।
বাবা, ভাইয়া, ভাইয়া তুমি কোথায়? ভাইয়া দেখো না, আমার ভার্সিটির সামনে একটা ছেলে আমাকে খুব হ্যারাসমেন্ট করতেছে। ভাইয়া তুমি এক্ষুনি চলে আসো ভাইয়া। দেখবেন আমার ভাই এসে আপনাকে কি করে, জাস্ট দেখবেন আপনি। আমাকে হ্যারাসমেন্ট করা হচ্ছে তারা রাস্তার মাঝখানে।
তোর ভাই আস্তে আস্তে যা করার সেটাকে আমি কইরা নেই। হ্যাঁ,
এই তোর এত বড় সাহস, তুই আমার এলাকায় এসে আমার বোন রিপ্রেজেন্ট করতেছস? আজকে তোর আমি মজা বুঝাবো। এই তোর ঘরে কি মা বোন নাই? হ্যাঁ, রাস্তাঘাটে মেয়ে মানুষ একা দেখলে ইপটিজিং করতে ইচ্ছা করে। আজকে তোর আমি ইপটিজিং এর মজাটা বুঝাবো। এই তুই কি জানোস বাংলাদেশ ইপটিজিং এর আইন কত করা? তোর এখন কি হইতে পারে? এখন আমি পুলিশে ফোন দিব, তারপরে বুঝবি তোর কি অবস্থা হয়।
তুই তোর মতো পোলা দিবি পুলিশের কল দে, কল দে। তুই কোন চ্যাটের বাল? হ্যাঁ,
কি করতেছেন? ওকে মারতেছেন কেন? ও যা করছে সব আমার কথাই করছে, মারলে আমাকে মারেন।
হোয়াট? আপনি করতে বলেছেন মানে? আর আপনি কেন, আপনি কেনই বা এই ছেলেটাকে বলবেন আমাকে হ্যারাস করার জন্য?
আমার পরিচয় আপনার জানতে হবে না। পরিচয় যদি জানতেই হয় তাহলে আপনার নিজের ভাইকে জিজ্ঞেস করেন। আপনার ভাইয়ের পরিচয় কি, আপনার ভাইয়ের চরিত্র কি, আপনার ভাইকে জিজ্ঞেস করেন।
দেখেন, আপনি আমার ভাইয়ের সম্পর্কে একটাও ফালতু কথা বলবেন না। আপনি আমার ভাইকে চিনেন? হ্যাঁ, আমার ভাই কত ভালো একজন মানুষ, আর আপনি কিনা বলতেছেন আমার ভাইকে জিজ্ঞেস করবো আমার ভাই কিরকম? আমার ভাই না এরকম ফালতু ছেলেদের মতো না যারা কি রাস্তাঘাটে মেয়েদেরকে হ্যারাসমেন্ট করে। আর আপনি কিনা এসে বলছেন আপনার কথাই ছেলেটা এমন করছে। ভাইয়া, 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 এই ছেলেটা কি বলতেছে? তুমি চুপ করে আছো কেন? কিছু বলো না কেন? ও যে কন্টিনিউয়াসলি তোমার উপর ব্লেম দিচ্ছে, তুমি কিছু বলো।
এই মেয়ে, এই, আপনি কে? হ্যাঁ, আপনি এখানে এসে আমার বোনের সামনে দাঁড়ায় আমার চরিত্র নিয়ে কথা বলতেছেন। আমি আপনার কি ক্ষতি করছি? আমি কার সাথে কি করছি? আপনি যেরকম উল্টাপাল্টা কথা বলতেছেন।
এই আওয়াজ নিচে। অন্যায় করে এত উঁচু গলায় কথা বলা একদমই মানায় না। কি অন্যায় করছেন আর আপনার চরিত্র কি সেটা আমি দেখাইতেছি। আপনি বলছেন না আপনার ভাই অনেক ভালো মানুষ? হ্যাঁ, আপনার ভাই যে ঠিক কতটা ভালো মানুষ সেটা আমি আপনাকে দেখাচ্ছি। Wait a minute, see this video.
আরে ও সুন্দরী, কই যাইতেছো? হ্যাঁ,
দেখুন, আপনি কিন্তু অসভ্যতা করতেছেন আমার সাথে।
আরে আমি তো এই রাস্তাঘাটে অসভ্যতা করতে চাইতেছি না। এক কাজ করো, তুমি আমার লগে আমার রুমে চলো, এখানে যে অসভ্যতা করি।
আপনি তো খুব বেয়াদব একজন মানুষ।
আমি বেয়াদবি কি দেখলা? আমি তো তোমার আদর করতে চাইছি, আদর করলে কি বেয়াদব হয়?
দেখুন, আমার হাত ছাড়েন, খুব খারাপ হবে কিন্তু।
আরে তোমার হাত চাইবো কি কইতেছো? চলো আমার লগে বাসায় চলো, তারপরে দেখবা কোনো বাড়াবাড়ি না। আসো।
ও সুন্দরী,
এটা এখন ভাইকে সেন্ড করি।
কি এইবার বুঝতে পারছেন আপনার ভাই ঠিক কতটা ভালো মানুষ? আপনার ভাই রাস্তাঘাটে মেয়েদেরকে উত্ত্যক্ত করে, মেয়েদের সাথে বাজে ব্যবহার করে, মেয়েদেরকে টিজ করে, মেয়েদেরকে হ্যারাসমেন্ট করে। এইটা হচ্ছে আপনার ভাইয়ের চরিত্র, যেটা আপনি এখনো জানেন না। এই জন্য আপনার ভাইকে আপনার এত ভালো মানুষ মনে হয়। আজকে আপনাকে টিজ করছে, এই জন্য আপনার ভাইয়ের খুব ফাটতেছে। আপনার ভাই এসে আমার ছোট ভাইকে মারতেছে। আপনার ভাই যখন আমার বোনের সাথে এরকম আচরণ করছে, তখন সাইড থেকে একটা ছোট ভাই এই ভিডিও করে আমাকে পাঠাইছে। আমি চাইলে পারতাম আপনার ভাইকে মেরে হাড্ডি গুড্ডি সব এক করে দিতে, কিন্তু এটাতে কোনো সমাধান হতো না। আপনার ভাই কখনোই শুধরাতো না। আমি যখন জানলাম এই অমানুষটারও একটা বোন আছে, তখন আমি ছোট্ট একটা প্ল্যান সাজাইলাম। এই যে আমার ছোট ভাই, আমার ছোট ভাইকে দিয়ে আমি আপনাকে বিরক্ত করাইছি, ইচ্ছাকৃতভাবে করাইছি। কারণ আপনি যখন আপনার ভাইকে ডাকবেন তখন আপনার ভাইয়ের ঠিক কতটা খারাপ লাগে এটা আপনার ভাইকে আমার বোঝানো উচিত ছিল। যখন নিজের পরিবারের কারোর সাথে কেউ এরকম আচরণ করে তখন খুব খারাপ লাগে, তাই না? ভিতরটা খুব ফাটে। তাহলে আমার কি হয়েছে? আমার বোনকে যে এভাবে রাস্তায় উত্ত্যক্ত করছিস আমার কেমন লাগছে? আমারও ঠিক এতটাই ফাটছে। এখনো যদি তোদের বিবেক জাগ্রত না হয় তাহলে বিবেক তোদেরকে পানি দিয়ে গুলিয়ে খাওয়াইলে কোনোদিন হবে না। এই যে আপু, আপনার ভাইকে বুঝান, রাস্তাঘাটে এভাবে মেয়েদের সাথে খারাপ আচরণ করলে সেই মেয়েটার ভিতরে কেমনটা লাগে সেটা আপনার ভাইকে ঠিক করে বুঝান।
ভাইয়া, ভাইয়া এসব আমি কি দেখলাম ভাইয়া? আমি যদি নিজের চোখে না দেখতাম আমি তো কোনদিন বিশ্বাসই করতাম না যে আমার নিজের বড় ভাই রাস্তাঘাটে মেয়েদের সাথে এরকম হ্যারাস করে বেড়ায়, যাকে কিনা আমি এত মানি, যার কথা সবার কাছে গিয়ে বলি যে আমার বড় ভাই সবসময় আমাকে প্রোটেক্ট করে, নিজের বোনকে প্রোটেক্ট করে, তুমি অন্যের বোনের সাথে এসব করে বেড়াও, তাই না? এখন ভাবো, এখন ভাবো, আজকে যখন আমার সাথে এমনটা হয়েছে দৌড়ে চলে আসলা, কেন আসছো? হ্যাঁ, খুব খারাপ লাগছে তাই না? তাহলে এই ভাইয়ের বোনটার সাথে যেমনটা করলে এই ভাইটা কেমন লাগলো? এগুলো কেন করো? ছি, আমি জাস্ট ভাবতে পারতেছি না যে তুমি আমার বড় ভাই, যাকে কিনা আমি এত মানতাম, সে কি রাস্তাঘাটে মেয়েদের সাথে এরকম টিচ করে বেড়ায়? আজকের পর থেকে আমি তোমাকে বড় ভাই বলে পরিচয় দেবো না। আমার তখন এটাই মনে হচ্ছে যে এই ভাইটা আমার সাথে যে কাজ করেছে একদম উচিত শিক্ষা করেছে। আসলে আমার সাথে এটাই হওয়া দরকার ছিল, কারণ দেখতে হবে না আমি কার বোন, যে ভাইকে অন্য মেয়েদের সাথে এসব করে বেড়ায় তার বোনের সাথে আর ভালো কি হবে? হ্যাঁ, আজকে যদি আমার কিছু খারাপ হয়েও যেত না, বিশ্বাস করো আমার খারাপ লাগতো না, কারণ আমি এটাই মনে করতাম যে আমার জন্য আমার ভাইটা একটা জীবন উচিত শিক্ষা পাইছে। ভাইয়া, তুমি কি এই কথা জানো না? হ্যাঁ, তুমি পাপ করলে তোমার আপন জনরাই কিন্তু তার খেসারত দিবে। এই যেমন আজকে আমি, তুমি পাপ করছো, তার ফল আজকে আমার ভোগান্তিতে হইতেছে, রাস্তার মাঝখানে ভাবে আমার টিচ হইতে হইতেছে শুধুমাত্র তোমার জন্য। আমি জাস্ট ভাবতে পারতেছি না যে তুমি আমার ভাই, তোমার জন্য আজকে রাস্তায় আমি এভাবে দাঁড়ায় আছি।
আসলে বোন তুই আমার ক্ষমা করে দে, আমি আসলে বুঝতে পারি নাই কিসের থেকে কি হয়ে গেছে।
আমি বুঝতে পারিনি, তুই আমার ক্ষমা করে দে। আর আমি প্রমিস করতেছি, যে ভাইদের সামনে আমি প্রমিস করতেছি, আমি আর কোনোদিন কোনো মেয়েকে ইপটিজিং করবো না। আর ভাই আপনি আমাকে ক্ষমা করে দেন, আর বাসায় গিয়ে আপনার বোনকে বললেন যে আমি ক্ষমা চাইছি। আর যদি কোনোদিন আমার সাথে দেখা হয় আমি নিজে আপনার বোনের কাছে ক্ষমা চেয়ে নেব।
ক্ষমা চাইতে হবে না আপু, আম সরি। অ্যাকচুয়ালি আপনার সাথে এরকম আচরণ করার আমার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু আমি বাধ্য হয়েছি। আপনার সাথে যদি আজকে এরকম আচরণ আমি না করতাম বা না করাইতাম, তাহলে হয়তো এই জানোয়ারটা কোনোদিনও বুঝতে পারতো না একটা মেয়েকে রাস্তায় এইভাবে বিরক্ত করলে, উত্ত্যক্ত করলে সেই মেয়ের কেমন লাগে আর তার পরিবারের কেমন লাগে। আমি আবারও আপনার কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি, পারলে আমাদেরকে মাফ করে দিবেন।
না না ভাইয়া, আপনি প্লিজ আমাকে সরি বলবেন না। ইভেন আপনি যে কাজটা করেছেন একদম উচিত কাজ করেছেন। আমার তো ইচ্ছা করতেছিল আমার ভাইকে একটা ধরে গালে থাপ্পড় মারি, কিন্তু বয়সে বড় হয়েছে বিধায় আমি কিছু করতে পারলাম না। ভাইয়া I am really sorry ভাইয়া, আমার ভাইয়ের তরফ থেকে আমি ক্ষমা চাচ্ছি যে আপনার বোনের সাথে আমার ভাই এত খারাপ একটা আচরণ করেছে। প্লিজ প্লিজ আমার ভাইকে ক্ষমা করে দেন। আর এই যে তুমি, তোমার ব্যাপারে বাসায় গিয়ে আমি বাবাকে কি বলি জাস্ট তুমি দেখো।
ছোট চল। আরে যে নেক্সট টাইম এলাকার ভিতরে যদি কোনো মেয়েকে এরকম উত্ত্যক্ত করা দেখছি, আজকে তো কথা বলে বুঝাইছি, সেদিন একদম পা ভেঙে হাতে ধরাই দিব। চল ছোট।